কুরবানির সময় এসছে, এরপর খালি ফোন ঢুকছে কিসের? হুজুর গত বছরে কুরবানির সময় আগে বেলডাঙ্গা হাট থেকে ফোন করেছে, হুজুর একটা গরু না একটু পাটা টেনে টেনে চলছে, কুরবানি হবে? আমরা হ্যাঁ কিনেলে ও যেমন পা টানছে তুইও পা টেনে টেনে জান্নাতে ঢুকবি। আমরা হ্যাঁ গোটা হাটে আর ভালো গরু নাই, ওইটাই কিনবি। বেটার বিয়ের সময় খোঁড়া গরু কেন, অসুবিধা নাই। বেটার বিয়ের সময় কানা গরু দে, অসুবিধা নাই। বিটির বিয়ের সময় কান কাটা দে, কোনো অসুবিধা নাই। খালি কুরবানির সময় ন্যাজটা একটু টানা, পাটা একটু বেঁকা, মানে মালটা কমে হচ্ছে। যদি একবার হুজুর পড়ে দেয় চলে যাবে, মালটাকে চালিয়ে দেবো। এই তো ধান্দা। তা তোমার কুরবানি কি করে কবুল হবে? আমি গুজরাটে আমার সুরাট টাউনে আমি গিয়েছিলাম, তো দুটো 24 পরগনার মহল্লা, আমি গাড়ির ভেতরে বসছিলাম, ছুটে চলে এলো, কাঁচটা খুললাম, কি ব্যাপার? বলে হুজুর আপনি গিয়েছিলেন আমাদের এলাকায় জলসা করতে, অমুক জায়গায় দেখা হয়েছিল। ঠিক আছে, এখানে কোথায়? বলে একটু এসছি গরুর জন্যে। আমি বললাম गुजरात के उलामाओं को ये बताओ और गुजरात के लोगों को ये बता दो, आप लोग जो कुर्बानी दे रहे हैं 6000 के और 7000 के बैल, इसमें कुर्बानी दुरुस्त नहीं होगी, क्योंकि हम उलामा लोग ये हदीस बोलते हैं कि अगर कोई जानवर को कुर्बानी देनी हो तो वो तंदुरुस्त होनी चाहिए। আর গুজরাট থেকে যে গরুগুলো দিচ্ছে 5000-এ 6000-এ, আর আমাদের মৌলবীরা ওই 5000-এ 6000-এ মৌলবি, এরা ফতোয়াও দিতে পারেন না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যে মৌলবীরা এই গুজরাটের গরুগুলো নিচ্ছে 5000 7000-এর ঠেলা গরুগুলো, আর গরিবকে দিচ্ছ তোমরা, আল্লাহর কাছে কিয়ামতের দিনে ওই মৌলবি কটা পাকড়াও হবে। তোমরা নিজের জমিরকে মনে রাখো, একটা গরিবকে দান করছে তাকে মুখের ওপরে বলে দাও, একটা গরু 15,000 টাকা মিনিমাম লাগবে, একটা গরিবকে মানুষকে গোশ দিবেন, সে যখন ঠেলা গরুটা দেখবে সে তো কষ্টের মধ্যে নিবে, কিন্তু তার ভেতরে একটা কষ্ট থাকবে, এই গরুটার গোশটা খাবো কি? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি ইয়াসিনু গরু দিই, আমার আসানসোলে একজন পার্টি আছে, আমেরিকার একজন আমার বন্ধু আছে বাংলাদেশে। আমি পরিষ্কার বলে দিই ভাই, 20,000 টাকা লাগবে গরুতে, তবে যদি তুমি পার পাওতা পাবে তবে কুরবানি কবুল হবে। আর যদি বলো 5,000-এ কুরবানি করো, কুরবানি হবে না, টাকাটা নিয়ে গরিবকে দিয়ে দেবো, খেয়ে লিগা, যা পারবি খাগা। এদের বলার ক্ষমতা নেই। কেন? তুমি মৌলবি হয়েছো, আলেম, তোমার মধ্যে তোমার ওই টাকায় কি ফায়দা আছে আমাকে বলতে হবে। তা না হলে মুখের ওপরে গুজরাটি দিকে বলো, आप जो पैसा दे रहे इस पैसे से बैल खरीदा नहीं जाएगा, ये तंदुरुस्ती जानवर नहीं होगी और इससे कुर्बानी भी दुरुस्त नहीं होगी। बोलने में तुम्हें शर्म आ रही है?
अगर शर्म आ रही तो ये शर्म करो कि तुम आलिम हो। তোমাকে যদি শরম লাগে বলতে, তো তুমিও এটা লজ্জা শরম করো, তুমি একজন আলেম। ওই জন্য আমি প্রথমেই বলেছি, বড় আলেম হওয়া, বড় মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া বড় জিনিস নয়, বড় আখলাকি হওয়া, চরিত্রবান হওয়া বড় জিনিস। আমি কারোর পরোয়া করি না, আমার মাদ্রাসায় টাকা দেখ আর না দেখ, আমার মাদ্রাসায় পয়সা না দেখ, একটা লোক দিবে 10 টাকা, আল্লাহ চালানে ওয়ালা আল্লাহ চালাবে। কিন্তু সুদকে আমি হালাল বলে দিয়ে একটা সুদখোর মাদ্রাসায় 1 লাখ টাকা দিবে, আমি সেই তবকার বক্তা ইয়াসিন নয়, ওই তবকার বক্তা আমি নয়। আমার মাদ্রাসায় 5000 টাকা দামি গরু দিবে, তার মুখে জুতো মেরে দেবো, বেরো এখান থেকে, কুরবানি করার লেগে নয়। তুমি মানুষকে কেনার জন্য এসছো, আল্লাহকে রাজি করার জন্য নয়, তোমার মনকে রাজি করার জন্য এসছো। ওই ঠেলা গরুতে কখনো কুরবানি হবে না। আর হাদিসে আছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্যও সেটা পছন্দ করো। এটা আপনার জানা দরকার। আপনি যদি বাড়িতে মনে হয় যে আমি দুটো গরু কুরবানি দেবো একটা গরিবদের জন্যে, তুমি যদি 20,000-এর লাও, তো সেই গরুটাও 20,000-এর নিতে হবে, তবে কুরবানি। আরে কুরবানি হাওড়া জেলায় দেখবেন, মেটিয়া বুরুজে দেখেন, এক একটা পার্টি 20 লাখ 22 লাখ টাকার কুরবানি দেয়। হাওড়ার হাজি সাহেব আছে, হাজি শাহানুর উস্তাকা, আমাকে ব্যাটা ব্যাটা করে, এক একটা গরু কিনে 2.5 লাখ 3 লাখ 4 লাখ করে 8টা 10টা গরু দেয়, 30 লাখ টাকার কুরবানি করে। সব গোশ তারা কি ঘরে কয়েকজন মেম্বার, তারা কি খায়? একটাও মাংস রাখে না, সব বিলিয়ে দেয়। আমাকে গত বছরে বলেছিল, হুজুর আপনার লেগে দুম্বার মাংস রেখেছি, দুম্বা দেয়। আমি এই ঈদের পরে কুরবানি পরে জলসায় গেলি ওনার বাড়িতে খানা খেয়ে দুম্বার মাংস খেয়ে কিনে খাবার ক্ষমতা নাই, আল্লাহ বলেছে লোকের ঘরে খাবি, আমাদের তকদিরে লেখেই দিয়েছে। তাই প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, হায়াত বাকি তো মুলাকাত বাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার আব্বাজির জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আজকের সভাকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক, আজকের এই প্রোগ্রামকে কবুল করুক। এই গ্রামের যে ভাইয়েরা মেহনত করে জালসা দিয়েছেন, আল্লাহ তিনাদের সকলের জানে মালে ইজ্জতে বরকত দেখ, তিনাদের কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দিনের প্রতি পরিচালিত করে দাও। আমরা অসহায় আর দুর্বল ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগিরা কাবিরা জাহিরি বাতিনি দিনের দিবালয় রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, ইয়া আল্লাহ তার মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়াকে কবুল করে নাও। আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে তুমি আমাদেরকে পরিচালিত করে নাও। আমাদের মধ্যে থেকে যে ভাই মা বোন অসুস্থ আছে তাদেরকে তুমি শিফায় আমিলা দাইমা মুস্তাফিলা দান করো, আরোগ্য দান করো। ওগো আল্লাহ, যে ভাইয়েরা মেহনত করে আজকে জালসাকে দিয়েছে তুমি তাদের সকলের জানে মালে ইজ্জতে বরকত দাও, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দাও। ওগো আল্লাহ, তাদের হায়াতে বরকত দাও, বিজনেসে বরকত দাও, খেতি বাড়িতে বরকত দাও, আমাদের সকলের জানে মালে ইজ্জতে বরকত দাও। ওগো আল্লাহ, আমাদের সকলের হায়াতে বরকত দাও। যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে তুমি আমাদেরকে পরিচালিত করে নাও। ওগো আল্লাহ, বড় দুর্বল আমরা, আজকে যারা আমরা হাত তুলেছি, খাস করে পৃথিবীর যে কোনো কোনায় মুসলমান ভাই মা বোন যারা পেরেশানির হালতে আছে, পেরেশানিকে দূর করে দাও। খাস করে ফিলিস্তিন গাজার নিরীহ মুসলমানকে তুমি হেফাজত করো। ইসরায়েলের তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও, নিস্তে নাবুদ করে দাও। যারা ইসলামকে মিটাতে চাইছে আল্লাহ, তাদের তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। জানি না কাকে ভালোবাসো, কত উলামায়ে দিন হাত তুলেছেন, কত ইমাম সাহেবগণ, কত মুরব্বী বাবাজি, কত নওজওয়ান, কত মাসুম, কত মা বোন, যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে লাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।